হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? oviruchi tailors থেকে আমি sumon আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওতে আমি একটি রাউন্ড সিস্টেম, পায়ের দিকে যে রাউন্ড সিস্টেম, আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে কী ধরনের পায়জামাটা কাটবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই পায়জামাটা হাতে কলমে একদম কাটিং করে দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই একটু শেষ পর্যন্ত দেখবেন। আশা করি দেখলে এই সহজ কাটিংটা, সহজ রাউন্ডের যে নিচের যে মেজারমেন্টটা, সেটা সহজেই বুঝতে পারবেন। তো প্রথমে আমরা এখানে সোয়া দুই গজের মতন এখানে কাপড় চার ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে কাপড়টা এখানে চার ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমাদের এটা উপরে ইউক সিস্টেম হবে, ছয় ইঞ্চির মতন যে একটা কাপড় থাকে উপরে, সেই কাপড়টা উপরে আমরা বাদ দিয়ে নেবো। এখন ছয় ইঞ্চি বাদ দিয়ে আমার এটা লম্বা হবে সাঁইত্রিশ ইঞ্চি। তো সাঁইত্রিশ বরাবর আমি এখানে দাগ দিয়ে নিলাম। এবার আমি যে রাউন্ডটা করব সেই রাউন্ডের জন্য এখানে চার ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিলাম। সরি, এখানে একটু বাঁকা হয়ে গেছে। এখন আমার এই রাউন্ডের বরাবর আমি এখানে দশ ইঞ্চি থেকে সাড়ে দশ ইঞ্চি পর্যন্ত, সাড়ে দশ ইঞ্চি এখানে মাপটা ধরে নিলাম। দশ ইঞ্চি ধরলে আমার এখানে হবে সোয়া পাঁচ ইঞ্চি, আর সাড়ে দশ ধরলে এখানে হবে সোয়া পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তো আমি এটা লুজের মাপটা একটু কম দেবো, আমি লুজ দেবো এটা ষোলো ইঞ্চি। আর আমার এই প্যান্টটার হিপের মাপ হলো চল্লিশ ইঞ্চি, কামিজের হিপের মাপ চল্লিশ ইঞ্চি। তো সেখান থেকে আমাকে একটু লুজ দিতে হবে। কামিজের তৈরি হিপের মাপ যদি চল্লিশ থাকে তাহলে ইউকে আপনারা চুয়াল্লিশ অথবা তেতাল্লিশ দিয়ে কাটতে পারবেন। তো আমি উপরের ছয় ইঞ্চি বাদ দিয়ে এখন এটা হাইয়ের মাপ ধরে নিচ্ছি। এখানে দেখেন এই যে ছয় ছয় ইঞ্চি কিন্তু ইউকের মাপ, তো আমি এটা হাইয়ের মাপ দেবো ষোলো, ঠিক আছে। ষোলোতে আমি কাটার পরে কিন্তু কমপ্লিটলি এটা পনেরো ইঞ্চিতে থাকবে, পনেরো ইঞ্চি এটা টিকবে আর কি সেলাই করার পরে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এখান থেকে এই যে শেপ কাটটা ধরে এখানে হাইয়ের সাথে এটা মিলিয়ে দেব। এই এবার এই যে এখান থেকে যে রাউন্ডটা করব সেটা আমি এখানে হাত দিয়ে একটু ড্রয়িং করে এটা হাত রাউন্ডের সিস্টেমটা এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আমরা এটাকে রাউন্ডটা মিলিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে কেটে ফেলবো। তো আমরা এখানে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখবো, সব দিকেই রাখবো কিন্তু এখানে একটু বেশি থাকবে। এখানেও আমি আধা আধা ইঞ্চি রাখবো এবং রাউন্ডটা ঠিক এভাবে হবে। এখানে এসে এখান থেকে একটু বেশি যাবে, এটা সেলাই রক।
হ্যাঁ, এবার আমরা এখানেও আধা ইঞ্চি কাপড় বেশি রাখবো। এখানে একটু চিহ্ন দেবো, চিহ্ন না দিলেও হয়, তারপরেও এখান থেকে এখানে একটা ছোট কল্লি সিস্টেম হবে। তো আমাদের পায়জামার নিচের পার্ট কিন্তু একদম কাটিং কমপ্লিট। দেখেন আমরা এখানে কত ধরছি, এটা সাড়ে দশ এবং এটা এখান থেকে চার ইঞ্চি, এই যে সেলাই হকটা বাদ দিয়ে চার ইঞ্চি বরাবর আমরা এই রাউন্ডের শেপটা উঠিয়েছি, ঠিক আছে। তো এটা কিন্তু ভিতর দিকে থাকবে, এটা হাইয়ের সাইডটা আপনারা বুঝতে পারছেন, আর এটা কিন্তু আউটসাইড যেটা বা বাহিরের দিকে থাকে। তো আমাদের পায়জামাটা কাটিং কমপ্লিট। এখন আমরা এটা উপরে ইউ ইউকের পার্টটা কাটবো। তো আমি ইউকের পার্টটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা হলো আমাদের রাবারের সেলাইয়ের হক, রাবার অথবা ফিতা যেটাই লাগান না কেন। আর এটা হলো ছয় ইঞ্চি যেটা বাদ দিয়েছিলাম সেই ছয় ইঞ্চি নিয়ে নিলাম। নেয়ার পরে এই যে একটা দাগ দিলাম। এখন আমি এটাকে ইউকের মাপটা কত দেবো, চল্লিশ হলে আমি এটা চুয়াল্লিশ দিলাম, চার এগারো চুয়াল্লিশ, ঠিক আছে। এবার আমি এটাকে কেটে আলাদা করে নিচ্ছি। এখানে আধা ইঞ্চি কাপড় থাকবে, এটা আবার সেলাইয়ের হক। অবশ্যই বন্ধুরা কাটিংয়ের সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সব জায়গায় সেলাইয়ের হক রেখে নেবেন, যেখানে যতটুকু সেলাইতে কাপড় লাগবে সেটা রাখতে হবে আগেই, তা না হলে কিন্তু আপনি ছোট হয়ে যাবে কাটার পরে। আপনি যখন কাটবেন তখন দেখবেন যে ছোট হয়ে গেছে। তো দেখেন আমাদের কিন্তু রাউন্ড সিস্টেম যে পায়জামাটা সেটা কিন্তু কাটা কমপ্লিট। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রাউন্ডটা এটা কিন্তু আমরা পাইপিং করব, ঠিক আছে। এটা চিকন করে পাইপিং করবেন, গোল পাইপিং করতে পারেন। এটা যদি আপনি বিপরীত কালার পাইপিং দিয়ে করেন, কাপড় দিয়ে পাইপিং করেন তাহলে একটু সুন্দর দেখা যাবে। আর যদি সেম কালার পাইপিং দিয়ে করতে চান সেটাও করতে পারেন। তো বিপরীত কালার পাইপিং দিয়ে করতে হলে আপনাদের যে কামিজের কাপড়টা থাকে সেটা দিয়ে পাইপিং করলে সবচেয়ে সুন্দর হয়। আর যদি পায়জামার কাপড় দিয়ে করেন তারপরও কিন্তু দেখতে সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আর এখন থেকে অবশ্যই আপনাদের সামনে আমি নিয়মিত ভিডিও নিয়ে আসবো। তো নিয়মিত ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি থেকে অল অপশন সিলেক্ট করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো টাটা, বাই বাই, ভালো।